হ্যাঁ, আর কে কে আছেন বলেন।
স্যার আমি বলবো।
আপনার স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
তবে একটা কথা আছে স্যার, আমি বলি, অনেকে স্যার এই বেতন এখনো দেন নাই, এটা কিন্তু খুবই খারাপ কাজ ভাই। দয়া করে এই বিষয়টা দেখবেন।
আচ্ছা, হ্যাঁ, সুবিধা মতো দিবে।
স্যার যতই না করুক, স্যার ভাই পরিশ্রম করছে ভাই।
হ্যাঁ শিয়াব, আরও কে কেউ নাই কথা বলতে চাচ্ছে? হ্যাঁ বলেন। একজন মেয়ে সালাম দিল।
আমি বলবো স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আশা করি ভালো আছেন, আমরা সবাই ভালো আছি।
কি নাম আপনার? আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আসলে স্যার আমার নাম মফিজুল ইসলাম।
কোন জায়গা থেকে বলছেন, কোন জেলা,
ব্রাহ্মণবাড়িতে বলতেছি স্যার।
কোন কলেজ?
ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এবার বলেন আপনি।
স্যার ওই যে আমি আসলে মাস্টার্সে তিনবার ভর্তি হই আর কি। তো <laughs> যখন আপনার ওই যে ফর্ম ফিল আপ আসে তখন আমি ফর্ম ফিল আপ করতাম না আর কি।
আচ্ছা আচ্ছা
তো মনে মনে একটা ধারণা থাকতো যে আমি তো কিছুই পারি না, তো ফর্ম ফিল আপের সময় আসলে ফর্ম ফিল আপ করতাম না, এইভাবে আর পরীক্ষা দিতাম না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি এই নিয়ে তিনবার ভর্তি হয়েছি আর কি। তো লাস্ট বারের মতন ওই যে আমি এই আপনার এই ইউটিউবে ভিডিও দেখা অনুপ্রাণিত হয়েছে, দেখলাম যে ক্লাসগুলো অনেক ভালো, ফরম্যাট আকারে সাজায় লাগছেন।
জি জি
আর ওই তো কর্মজীবনে ঢুকে গেলে ওই যে পড়ালেখাটা করাটা অনেক কষ্ট হয়ে যায় আর কি। তো পড়ার মতো সুযোগ তাই না।
আচ্ছা আচ্ছা
আমি আমার অনার্স শেষ হয়েছে আপনার 2018 সালে।
আচ্ছা,
2018 সালে অনার্স শেষ হয়েছিল। তো আমার অনার্সে ফার্স্ট ক্লাস নাই। তবে আর আমরা যেরকম স্যারের কাছে পড়ছিলাম আসলে এরকম পড়া এরকম ইয়া হয়েছে না আর কি, এরকম অর্জন হয়েছে না আসলে। অনার্সটা অনেক কঠিন লাগতো, অ্যাকাউন্টিং নিয়ে অনার্স করাটা অনেক কঠিন লাগতো। কিন্তু দেখা গেল আমি আপনার সন্ধান পাইছিলাম প্রায় 2018 সালে ইউটিউবের মাধ্যমে।
মানে মাস্টার্সে এসে আমার সন্ধান পাইছেন, তাই তো?
না না না, আমি অনার্স ফোর্থ ইয়ারে, ফোর্থ ইয়ার শেষের দিক দিয়ে আপনার একটু পরিচয় পাইছিলাম, এই ফোর্থ ইয়ারের শেষের দিক দিয়ে।
ও পাইছিলেন। আচ্ছা আচ্ছা, ও
তো এই সময় তো একদম শেষ, আর কিছু করার নাই। তো এমনি এমনি আর যোগাযোগ করা হয়েছে না আর কি। তো পুরা ইয়ারই তো শেষ। তো আমার মনে ছিল যে ওই সময় অনেক ফরম্যাট আকারে অঙ্ক দেখতাম, তো আমার খেয়াল আছিল যে এমকে স্যারের ক্লাসগুলো দেখলে হয়তো ভালো হবে আর কি।
জি আচ্ছা আচ্ছা
তো আমি এইভাবে আমি দেখলাম ইউটিউবে আপনার নাম্বার দিয়ে রাখছেন, তো আমি এই সময় ফোন দেই, ফোন দিয়ে যোগাযোগ করি। আমি মনে হয় আপনার সাথে এই 8ই জানুয়ারি, মনে হয় 8ই জানুয়ারি আপনার কাছে কল দিই আর কি, কোর্স করার জন্য।
আচ্ছা
8ই জানুয়ারি কল দিই, তারপর আপনার থেকে বই কিনি। বইটা মনে হয় আমি সম্ভবত 10ই জানুয়ারি বইটা পাই আর কি।
আচ্ছা,
10ই জানুয়ারি বইটা পাই।
2025, 2025 10শে জানুয়ারি।
জি জি, 2025 10ই জানুয়ারি আর কি, এই জানুয়ারি মাসে বই পাইছি।
ও মানে আপনার এই পরীক্ষা শুরুর কয়েকদিন আগে মাত্র।
হুম। এই আর কি স্যার। তবে আলহামদুলিল্লাহ যতটা ম্যাথ পরীক্ষা দিচ্ছি স্যার, অনেক ভালো ভালো পরীক্ষা দিচ্ছে আর কি আলহামদুলিল্লাহ। এই সময়ের ভিতরে অনেক ভালো পরীক্ষা দিচ্ছি।
আলহামদুলিল্লাহ। তো দেখেন আমরা কিন্তু একই সাবজেক্ট দিনের পরে যখন তিনবার করে ক্লাস নিছি, তাতে আপনার সিলেবাসটা শেষ হয়েছে, এক একটা সাবজেক্ট শেষ করতে 2 দিন লাগছে, 2 দিন 3 দিনের মধ্যে আমরা কিন্তু এক একবার করে শেষ করেছি।
আ- হুম হুম।
পরীক্ষার একবার শেষ মুহূর্তে যারা এসে ভর্তি হয়েছে তারাও কিন্তু দুইবার তিনবার রিভিশন দিতে পারছে, তাই না? তো যাক আলহামদুলিল্লাহ, সব মিলায়ে আপনাদের যা পরীক্ষা হয়েছে এখন দোয়া করব আপনাদের রেজাল্ট যেন ভালোভাবে মূল্যায়ন করে একটা ভালো রেজাল্ট হয়, কারণ সব শিক্ষকরা আবার কিন্তু ভালোভাবে খাতা দেখতে পারে না, খাতা দেখার কারণে কিন্তু অনেকের রেজাল্ট খারাপ হয়। তো দোয়া করবো যে আপনাদের খাতার একটা ভালো শিক্ষকের কাছে যাক। আচ্ছা, আর কেউ আছেন লাইনে?